তো বন্ধুরা, welcome back. কেমন আছো সবাই? আবারও চলে আসলাম নতুন পর্ব নিয়ে। আমাদের গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকো। তাহলে চলো আজকের পর্ব শুরু করা যাক।
তুই বলেছিলি থাকব, তারপর চুপচাপ হারিয়ে গেলি।
আমি তো তোর মুখে একটা কথাও শুনিনি, থেকে যা, তাই না হয় একটু দূরে গিয়েছিলাম।
তুই দূরে গেলে আমি যে নিজের কাছ থেকেও দূরে হয়ে যাই।
তুই জানিস, তোর অভিমান আমায় ভয় পাইয়ে দেয়।
তুই ভালোবাসিস, এরকম কি হয়? ভুল বোঝাবুঝির ভেতরেও তো ভালোবাসা থাকে।
তুই যদি সত্যিই ভুল বুঝিস, তাহলে আমার চুপ থাকাটাও তো প্রমাণ হয়ে যায়।
আমি তো শুধু চেয়েছিলাম তুই বুঝিস আমি কতটা ভালোবাসি।
আর আমি শুধু চেয়েছিলাম তুই একবার বলিস, তুই না থাকলে আমি নেই।
তুই ছাড়া আমার কথাগুলাও আজকাল ভুল শোনায়।
আমার চোখের জল শুকিয়ে গেছে, তুই ঠিক করে দেখলে বুঝতি আমি কতটা কাঁদেছি।
আমি জানি আমি নিঃশব্দে অনেক শব্দ ভেঙে ফেলেছি।
আর আমি শব্দ ছাড়াই তোর সবটুকু বুঝে নিয়েছি।
তুই ফিরবি তো? আরেকবার, শেষবার, শুধু আমি আর তুই।
তুই বল, আমি কখনোই যাইনি, শুধু একটু আড়ালেই ছিলাম।
তুই পাশে থাকলে আমি দুনিয়া ভুলে যেতে পারি।
তুই হাত ধরলে আমি আর কারও কাঁধ খুঁজি না।
তুই ভালোবাসিস, আমি বুঝতে শিখেছি।
তুই ভালোবাসিস, আমি থাকতে শিখেছি।
তুই বলেছিস চলে যাবে, কিন্তু চলে যাব বললেই কি যাওয়া যায়?
গল্পটি এখনও শেষ হয়নি। পর্ব ৫ দেখতে লাইক করে কমেন্ট করে যাও।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। প্রতিদিন রাত ১০টায় ভালোবাসার নতুন পর্ব শুনতে লাইক করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।